Estimating and costing অনের লেসন টু, পুকুর খননে মাটির কাজ। তো পুকুর খনন করতে গেলে যে মাটির কাজগুলো করতে হয় সেটার জন্য আমাদের বেশ কিছু সূত্রের প্রয়োজন পড়ে। আমরা এখানে যে পুকুরটা এঁকেছি এটা কিন্তু একটা সেকশন। তার আগে তাহলে আমাদের সেকশন এবং প্ল্যান বুঝতে হবে। সেকশন এবং প্ল্যান বোঝার জন্য তোমাদের কিন্তু এবছর অটোক্যাড সাবজেক্টটা আছে। এখন সেকশন এবং প্ল্যান বোঝার আগে আমাদের আগে একটু ট্রাই করি এটার প্ল্যানটা কেমন হয় সেটা দেখার জন্য। প্ল্যান বলতে এই এই মনে করলাম আমরা একটা পুকুর, অর্থাৎ মনে করো তুমি যেখানে বসে আছো বা তুমি যে টেবিলের উপরে বসে আছো তার চারপাশে একটা পুকুর কাটা হয়েছে। তো ওই যে পুকুর কাটা হয়েছে ওটা উপর থেকে দেখলে যেরকম লাগে সেটা হচ্ছে প্ল্যান। এখন এটার এইটাকে মনে করলাম আমরা লেন্থ এল, আর এইটা মনে করলাম আমরা প্রস্থ বি। এখন আমরা এই এইটাকে যদি এই বরাবর কেটে ফেলি তাহলে কেমন দেখতে পাবো, ঠিক এরকম। তাহলে এইটা হচ্ছে এল এস সেকশন। যদি এইটাকে এই বরাবর কেটে ফেলি তাহলে এরকম একটা সেকশন দেখতে পাবো, সেটা হচ্ছে সেম একই জিনিস। তাই এই দুইটা জিনিসকে আমরা একসাথেই লিখি এল ইন্টু বি আকারে। এল মানে দৈর্ঘ্য, বি মানে প্রস্থ। এরপরে আসো, আমাদের পুকুরের তো একটা তলা থাকে, অর্থাৎ কত দূর পর্যন্ত কাটতে হয় তার একটা হিসাব থাকে। তো পুকুরের এই যে তলা পর্যন্ত কাটতে হবে, তো এই গভীরতাটাকে আমরা ডেপথ দ্বারা তুলনা করি ডি, এটাকে ডি দ্বারা বোঝানো হয়। এরপরে আসো, তোমার এই যে পুকুরটা যে ঢালু হয়ে আসে, কারণ মাটি কিন্তু সোজা কাটলে সেখান থেকে ভেঙে যায়, যার কারণে পুকুরটা ঢালু করে কাটা হয়। এই যে ঢালু করে কাটা হয়, এই ঢালু করে কাটাকে বলা হয় স্লপ এস। এটা এস is to one আকারে লেখা হয়। এস is to one আকারে কেন লেখা হয় এটাও আমি বলছি। তোমার আমরা যদি কোনো একটা পুকুরকে উপর থেকে আহ কেটে ফেলি তাহলে নিচের অংশ, মানে উপরের মাপটা যদি জানি, নিচের মাপটা কিন্তু অনেকটা ছোট হবে, নিচের মাপটা অনেকটা ছোট হবে। তাহলে এইটা যদি এস হয় আর এটা যদি ওয়ান হয়, এটার অর্থ হচ্ছে কোনো জায়গায় যদি আমার পরিমাপটা, তোমার কোনো পুকুরের পরিমাপটা যদি স্লপটা এস এক এক একক ওঠে, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত যদি এক একক ওঠে তাহলে এই পর্যন্ত হবে এস একক। তাইলে এখান থেকে যদি ডি একক ওঠে তাহলে এখান থেকে এই পর্যন্ত ডিস্টেন্স কি হবে, এস ডি, এস ডি। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে আমি যদি এই বরাবর, মানে এই যে জায়গায় এন্ডিং পয়েন্ট আছে এই বরাবর একটা অংশ কেটে ফেলি তাহলে এটা কি হবে এস ডি, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত এস ডি। অনুরূপ ভাবে এখান থেকে এই পর্যন্ত কাটলে এটাও হবে এস ডি। এখন আমার এই পাশটা একটু বড়, এই পাশটা একটু ছোট মনে হতে পারে, আঁকানোর জন্য এদিক সেদিক হয়ে যেতে পারে। তাহলে এটাও এস ডি, এটাও এস ডি। তাহলে আশা করি বিষয়টা নিয়ে আর কারো কোনো অসুবিধা নেই। এছাড়াও কেউ কোনো কিছু জানতে চাইলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি চেষ্টা করবো সেগুলো সমাধান করে দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো এখন আসো, এই পুকুর খনন করতে গেলে আসলে কতগুলো পদ্ধতিতে খনন করা যায় সেই জিনিসটা জানতে হবে, মানে সূত্র যে কয়েক প্রকার আছে সেটা জানতে হবে। এই পুকুর খননের জন্য সূত্র আছে তিন প্রকার। কত প্রকার? তিন প্রকার। প্রথম প্রকারে কি, তোমার প্রথমে হচ্ছে মধ্য প্রস্থচ্ছেদ, মধ্য প্রস্থচ্ছেদ, মধ্য প্রস্থচ্ছেদ অনুযায়ী আয়তন ভি ইকুয়াল টু তোমার এ এম ইন্টু ডি। এই এ এমটা কি? এ এম মানে হচ্ছে গড় ক্ষেত্রফল, মিন এরিয়া। এটারও অ্যাব্রিভিয়েশন আমি বলবো, আগে সূত্র যে তিনটা আছে সেই তিনটা আগে একটু লিখে নিই। এরপরে দুই নম্বরে আছে তোমার গড় প্রস্থচ্ছেদ, গড় প্রস্থচ্ছেদ। তো গড় প্রস্থচ্ছেদ অনুযায়ী ভি সমান সমান কত? ভি মানে কি? ভলিউম, অর্থাৎ আমরা টোটাল কতখানি মাটি কাটছি সেইটা। গড় প্রস্থচ্ছেদ অনুযায়ী A one into A two ভাগ টু ইন্টু ডি, এটা হচ্ছে গড় প্রস্থচ্ছেদ। এরপরে আসো প্রিজময়েডাল অনুযায়ী কি হবে? তিন নম্বরে কি? প্রিজময়েডাল। তো প্রিজময়েডাল সূত্র অনুযায়ী কি হবে? V equal to D by six into A one plus A two plus four A M. এখন অনেকের মনে প্রশ্ন থাকে যে এই যতভাবে আমরা পুকুরের মাটি কাটার সূত্র ব্যবহার করি না কেন সবভাবে কি একই উত্তর আসবে? না, সবভাবে একই উত্তর আসবে না। তাহলে কথা হচ্ছে তাহলে তিন রকম প্রশ্ন মানে সূত্র কেন? এখন কথা হচ্ছে যে তিন রকম সূত্র থাকার কারণ হচ্ছে, মনে করো একদম প্রথমে তুমি ছোটবেলায় তোমার মাথায় যেমন বুদ্ধি ছিল, এখন বড় হইছো বুদ্ধি আরো একটু বেশি হইছে, আরো বড় হবা বুদ্ধি আরো একটু বেশি হবে, অর্থাৎ সময়ের সাথে সাথে পরিবর্তন হচ্ছে। এইখানে বিষয়গুলো এরকম। প্রথমে আমরা যখন কাটতাম তখন আমরা একটা পদ্ধতিতে হিসাব করতাম, তারপরে কিছুদিন পরে দেখা গেল যে না, এই পদ্ধতি থেকে এই পদ্ধতিতে কাটলে আমার হিসাবটা একটু বেশি সুবিধার হবে। তারপরে এসে আমরা দেখছি না, এই পদ্ধতি থেকে এই পদ্ধতিটা আরো অনেক ভালো, যার কারণে এই পদ্ধতিগুলো পরিবর্তন হয়। এরপরে আসো, তাহলে আমার আশা করি এইগুলো নিয়ে আর কোনো প্রশ্ন নেই। এখন কথা হচ্ছে পরীক্ষায় আমরা কোন পদ্ধতিতে করব? সব প্রশ্নের উত্তর একটাই, যে যদি আমার পরীক্ষার খাতায় উল্লেখ করে দেওয়া থাকে যে এখান থেকে যে কোনো একটা পদ্ধতি, তাহলে সেই পদ্ধতিতে করতে হবে। আর যদি উল্লেখ করে না দেওয়া থাকে তাহলে তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই করতে পারবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো, তোমার যেটা ইচ্ছা তুমি সেইটা করতে পারবে। এখন আসো, তো আমরা এই মিন এরিয়াটা বের করার চেষ্টা করি আগে। এখন এই মিন এরিয়াটা বের করতে গেলে এ এমটা কি করে বের করব? এ এমটা বের করার সূত্র দেখার আগে আমাদের আগে একটু দেখতে হবে উপরের দৈর্ঘ্যটা কি। উপরের দৈর্ঘ্য, উপরের দৈর্ঘ্য যদি এল এবং উপরের প্রস্থ যদি বি হয়, তাহলে নিচের দৈর্ঘ্য কি হবে? নিচের দৈর্ঘ্য তোমার হবে L minus two S D, L minus two S D. কেন L minus two S D? কারণ দেখো এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে এল, এইখান থেকে বাদ গেল এসডি, এখান থেকে বাদ গেল এসডি, তাহলে কয়টা এসডি বাদ গেল? দুইটা এসডি, তাহলে এল মাইনাস টু এসডি। অনুরূপভাবে নিচের প্রস্থটা কি হবে? B minus two S D. একটা হচ্ছে এল মাইনাস টু এসডি আর একটা বি মাইনাস টু এসডি। এখন আসো তাহলে গড় দৈর্ঘ্যটা কি হবে? গড় দৈর্ঘ্য, গড় দৈর্ঘ্যটা হবে তোমার L plus L minus two S D by two. তাহলে এটাকে ক্যালকুলেশন যদি করি তাহলে কি হয়? Two L minus two S D by two. এখান থেকে যদি টু কমন নিই তাহলে থাকে কি L minus S D by two. Two two কেটে গেলে কি থাকবে? L minus S D. Two two কেটে গেলে থাকবে এল মাইনাস এসডি। এখন আসো তাহলে গড় দৈর্ঘ্য পেয়ে গেলাম। অনুরূপে গড় প্রস্থ কিভাবে বের হবে? গড় প্রস্থ, আচ্ছা আমি এই পাশের এই প্ল্যানটা একটু মুছে দিই, তাহলে আমি এক বোর্ডে সবকিছু ধরিয়ে ফেলতে পারবো। তোমার এখন আমরা দেখবো যে গড় প্রস্থ কিভাবে বের করতে হবে। গড় প্রস্থ সেম একইভাবে হবে, তাহলে আমি এটা ক্যালকুলেশন না করে ডিরেক্টলি লিখতে পারি কি বি মাইনাস এসডি। এখন তাইলে আমরা দেখো এখানে কতগুলো তথ্য আমরা পেয়ে গেছি। সেটা হচ্ছে প্রথমে উপরের ক্ষেত্রফল, উপরের ক্ষেত্রফল, উপরের ক্ষেত্রফলকে যদি আমরা এ ওয়ান দ্বারা কল্পনা করি তাহলে সেটা হবে কি এল ইন্টু বি। আশা করি কারো বুঝতে অসুবিধা নাই, এল ইন্টু বি। এরপরে যদি নিচের ক্ষেত্রফল বলি, নিচের ক্ষেত্রফল, নিচের ক্ষেত্রফল কি হবে? এ টু ইকুয়াল টু তোমার কি এই যে নিচের দৈর্ঘ্য আর নিচের প্রস্থ, A two equal to L minus two S D into L minus B minus two S D. তাহলে নিচের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এরপরে আসো যদি গড় ক্ষেত্রফল বের করতে হয় তাহলে কি হবে? এ এম মিন এরিয়াটা কি হবে? মিন এরিয়া হবে তোমার গড় দৈর্ঘ্য ইন্টু গড় প্রস্থ, তাই তো মিন এরিয়া। তাহলে সেটা কি L minus S D into B minus S D. তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। যারা আমাদের অফলাইন কোচিং সেন্টারে ভর্তি হতে চাও তারা কিন্তু আমাদের যশোর পলিটেকনিকের পাশে জামরুলতলা বাজারে তালা মসজিদ যে গলি আছে সেই গলি সংলগ্ন আমাদের কোচিং সেন্টার, তোমরা চাইলে কিন্তু আমাদের অফলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। তো এখন দেখো আমরা এ এম পেয়ে গেছি, তাইলে আমার যদি মধ্যপ্রস্থচ্ছেদ বের করতে বলে তাহলে আমরা বের করতে পারবো না এখান থেকে L minus S D by B minus S D, আশা করা যায় পারবো। যদি গড় প্রস্থচ্ছেদে বের করতে পারে তাহলে আমি এ ওয়ান পাইছি, এ টু পাইছি, তাহলে A one into A two ভাগ টু ইন্টু ডি। যদি প্রিজময়েডাল পদ্ধতিতে পারে তাহলে V equal to D by six into A one into A two plus four A M. আশা করা যায় এগুলো নিয়ে আর কারো কোনো অসুবিধা নেই। এখন আসো আমরা একটা সিঙ্গেল পার্টের পুকুরটা ডিজাইন করার চেষ্টা করব। কোন পার্ট? Single part. আহ সূত্রগুলো মুখস্থ মোছা ভুল হয়ে গেল, কারণ এই সূত্র দিয়েই আমরা এখন একটা সিঙ্গেল পার্টের পুকুর ডিজাইন করার চেষ্টা করব ইনশাল্লাহ, মানে কতখানি মাটি লাগবে সেইটা। তো তোমরা এই সূত্রগুলো কিন্তু একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, অথবা কেউ চাইলে লিখে রাখতে পারো। মনে করলাম এই একটা পুকুর আছে, তো এই পুকুরের উপরের মাপ দেওয়া আছে একশো বিশ ইন্টু আশি। এখন বললো যে এর গভীরতা দেওয়া আছে পাঁচ মিটার, এর স্ল্যাব দেওয়া আছে one point five is to one. তো আমাকে বললো যে এটার তোমার মাটি খননের পরিমাণ বের করো। তো মাটি খননের পরিমাণটা কিভাবে বের করবো সেটা দেখি। তো প্রিজময়েডাল পদ্ধতিতে বের করতে বললো। তো প্রিজময়েডাল পদ্ধতিটা কি? তাহলে প্রিজময়েডাল পদ্ধতি, প্রিজময়েডাল করলে সবগুলো পদ্ধতি আসলে করা হয়ে যায়। প্রিজময়েডাল পদ্ধতি, প্রিজময়েডাল পদ্ধতিতে আসলে কি হবে? প্রিজময়েডাল পদ্ধতিতে হবে তোমার V equal to D by six into A one plus A two plus four A M. এটা কি প্রিজময়েডাল পদ্ধতি। এখন তাইলে আগে আমাদের এ ওয়ান বের করতে হবে, এ টু বের করতে হবে। তো দেখো আমরা প্রথমে লিখে নিব যে দেওয়া আছে তোমার কি L equal to one twenty meter, B equal to eighty meter, S equal to one point five R D equal to five meter. তাহলে দেখো আমরা এ ওয়ান সমান সমান কি লিখতে পারবো? L into B সমান সমান কত? একশো বিশ ইন্টু আশি সমান সমান নয় হাজার ছয়শো মিটার স্কোয়ার। এ ওয়ান বের হয়ে গেছে। এরপরে আমরা কি করব? A two, A two equal to L minus two S D into B minus two S D. তাহলে এল কত? একশো বিশ। তাহলে একশো বিশ minus two into one point five into D, ডির ভ্যালু কত? ফাইভ।
ইন্টু তোমার কত আশি, বির ভ্যালু কত আশি, তাহলে আশি minus two into one point five into five. তাহলে এটা আমরা ক্যালকুলেশন করব, একটু ক্যালকুলেশন করে দেখি কত হয়। দেখে একটু ক্যালকুলেটর নিয়ে দেখি ক্যালকুলেশন করে। আমাদের ক্যালকুলেশন করলে এটার উত্তর আসবে দেড় দুগুনি তিন, তাহলে তিন পাঁচা পনেরো, একশো বিশ থেকে পনেরো বাদ গেলে থাকে হচ্ছে একশো পাঁচ ইন্টু আশি থেকে পনেরো বাদ গেলে পঁয়ষট্টি, ছয় হাজার আটশো পঁচিশ, ছয় হাজার আটশো পঁচিশ মিটার স্কোয়ার। এরপরে এ টু বের হয়ে গেছে, তাহলে এখন আমার বের করতে হবে কি এ এম। এ এম কিভাবে বের করবো দেখো, এ এমটা যদি আমরা বের করতে চাই কিভাবে বের করতে হবে, এ এম এর সূত্র আমরা আগেই কি লিখছিলাম, L minus S D into B minus S D. তাহলে এল এর ভ্যালু কত, এল এর ভ্যালু একশো, সরি একশো বিশ, এল এর ভ্যালু একশো বিশ মাইনাস এস ডি, এস এর ভ্যালু কত one point five into D, D এর ভ্যালু কত ফাইভ ইন্টু আশি minus one point five into five. তো ঠিক আছে, এখন আমরা এটা ক্যালকুলেশন করে দেখবো, দেখি কত আসে। একশো বিশ minus one point five into five into আশি minus one point five into five, আট হাজার একশো ছাপ্পান্ন দশমিক পঁচিশ, আট হাজার একশো ছাপ্পান্ন দশমিক পঁচিশ। তাহলে এবার দেখো আমার যে তিনটা পদ্ধতি আছে, আমি চাইলে তিনটা পদ্ধতিতেই ক্যালকুলেশন করতে পারি, অথবা চাইলে এই একটা করলে সবগুলো কিন্তু আসলে ইজি। দেখো তাহলে এখানে ডি সমান সমান কত five by six into A one এর ভ্যালু কত নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো প্লাস এ টুর ভ্যালু কত ছয় হাজার আটশো পঁচিশ, ছয় হাজার আটশো পঁচিশ plus four into A M এর ভ্যালু কত আট হাজার একশো ছাপ্পান্ন ইন্টু আট হাজার একশো ছাপ্পান্ন পয়েন্ট পঁচিশ। তো এগুলো যদি ক্যালকুলেশন করি দেখি উত্তর কত আসে। আমরা একটু ক্যালকুলেশন করে নিই। তোমার নয় হাজার ছয়শো প্লাস ছয় হাজার আটশো পঁচিশ প্লাস ফোর ইন্টু আট হাজার একশো ছাপ্পান্ন পয়েন্ট পঁচিশ ইন্টু ফাইভ ভাগ ছয়, তাহলে কত চল্লিশ হাজার আটশো পঁচাত্তর পয়েন্ট এক, চল্লিশ হাজার আটশো পঁচাত্তর দশমিক এক মিটার কিউব। অর্থাৎ আমি যদি প্রিজময়েডাল পদ্ধতিতে এখানে মাটি খনন করতে চাই তাহলে আমার লাগবে কতটুকু চল্লিশ হাজার আটশো একশো চল্লিশ হাজার আটশো পঁচাত্তর দশমিক এক ঘনমিটার মাটি খনন করা লাগবে। এখন যদি তোমার দাম বের করতে বলে তাহলে কিভাবে বের করবা, যে দেখা যাচ্ছে তোমার পুকুরটি খনন করতে কত টাকা লাগবে, প্রতি ঘনমিটার খননের ক্ষেত্রে পাঁচশো টাকা খরচ হয়, তাহলে কি এর সাথে পাঁচশো গুণ করে দিলেই কিন্তু উত্তর বের হয়ে যাবে। তো আশা করি এক পার্ট নিয়ে আর কারো কোনো সমস্যা থাকবে না। আরো একটা বিষয়, যদি আমার মানটা নিচে দেওয়া থাকতো, মানটা নিচে দেওয়া থাকতো সেক্ষেত্রে আমরা কি করতাম, মানটা যদি আমার নিচে দেওয়া থাকতো সেক্ষেত্রে সূত্রে দেখো কিছু পরিবর্তন আসতো। সূত্রে কি পরিবর্তন আসতো আমরা একটু নীলকালি দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে মডিফাইড যে সূত্রগুলো, এখানে প্লাস হতো, এখানে প্লাস হতো, মডিফাইড, অনলি মডিফাইড সূত্রগুলো এই দুইটাই। তার কারণ হচ্ছে কি দেখো, এখানে আমরা মাইনাসটা কেন ব্যবহার করেছিলাম বলতো? এই মানগুলো নিচে আসলে ছোট হয়ে যায়, মানে পুকুরের তলার মাপটা ছোট হয়ে যায়, কিন্তু মাপই যদি তলারটা দেওয়া থাকে তাহলে উপরে গেলে কি হবে, বড় হবে, তাহলে সেখানে মাইনাসের জায়গায় কি হয়ে যাবে, প্লাস। এছাড়া আর কোনো পরিবর্তন নাই। আশা করি বিষয়গুলো বুঝতে কারো অসুবিধা নেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আজকের মতো এই পর্যন্তই। এছাড়া এস্টিমেটিং কস্টিং এর কিন্তু।